তিন বছরের সাজা ঘোষণা হওয়ার কয়েক ঘন্টার মধ্যেই জামিন পেলেন বিডিএর চেয়ারম্যান কিভাবে সম্ভব অবশ্যই শোনাব আপনাদের দু সালের মারপিটের ঘটনায় গ্রেপ্তার হয়েছিলেন বিডিএর চেয়ারম্যান কাকলি তা গুপ্ত সহ আরও বারো জন আজ শুক্রবার দুপুরের পরই সাজা ঘোষণা করেন বিচারক বিচারক জানান বিডিএর চেয়ারম্যানের তিন বছরের সাজা সাথে পাঁচ হাজার টাকা জরিমানা অন্যান্য বারো জনের দশ বছরের সাজা কিন্তু সাজা ঘোষণার কয়েক ঘন্টার পরেই কীভাবে জামিন পেলেন বিডিএর চেয়ারম্যান জামিনের ব্যাপারে আপনাদের শোনাব আদালতের আইনজীবীদের বক্তব্য হ্যাঁ আমি মাননীয় জজ সাহেবের কাছে আমি পেয়ার করেছিলাম যে আপনি পারমিশন দিলে আমি বেল পিটিশন করবো এবং আজকেই সেটা করব। উনি আমার বেল পিটিশন গ্রহণ করে এবং জ্ঞান করেছেন বেল কুড়ি হাজার টাকার বেলবন দিয়েছেন দশ হাজার টাকা করে টু সিউরিটি রেজিস্টার সিউরিটি আর যে পিরিয়ডের মধ্যে অ্যাপিল ফাইল করতে হয় যেহেতু আমি বলেছি অ্যাপিল ফাইল করব অনারেবল কোর্টে সেই পিওডের অ্যাপিল ফাইল করে অ্যাপিলের কপি ওনার কাছে জমা দিতে বলেছেন সেই এটা অস্থায়ী জামিন দিয়েছেন জামিনটা অস্থায়ী ওই অ্যাপিল পর্যন্ত তারপরে ওনার কাছে জমা দিতে হবে না হলে ওনার বেল ক্যান্সেল হবে কবে সেটা ডেট বলেননি যেহেতু উনি পিরিয়ড ওই দিন পিওড বলেছেন হচ্ছে না এক মাসের পিরিয়ড আমাদের এক মাসের অস্থায়ী জামিন অস্থায়ী জামিন তাহলে অবশ্যই আমরা সাহেব অর্ডার করে পাঠিয়ে দিচ্ছেন এবারে সিজিএমস ম্যাডামের কাছে বেলবন আমরা ফার্নিশ করবো এবং ওনার স্যাটিসফ্যাকশান দিয়েছেন দিয়ে তারপর ওখান থেকে রিলিজ অর্ডার যাবে না সেটা এবারে কোর্টের প্রসিডিওর জাস্ট উনি বেলটা দিলেন এবারে ওখানে বেলের অর্ডারটা যাবে হ্যাঁ যদি আজকেই অ্যাকসেপ্ট হয়ে যায় তাহলে আজকেই রিলিজ অর্ডার যাবে আমরা আজকেই রিলিজ অর্ডার যাতে যাই তার জন্য চেষ্টা করি হ্যাঁ এটা এটাই এটা আইনের বিধান হ্যাঁ যদি তিন বছর পর্যন্ত সাজা হয় তাহলে আমরা বেল পিটিশন করতে পারি এটা আইনের সিস্টেমে এবং সেটা কোর্ট মনে করলে তাকে ঘোষণা করেছিলেন সেই সেই কোর্টের কাছেই করে মাননীয় অরবিন্দ হ্যাঁ মাননীয় অরবিন্দ মিশ্র সাহেবের কারাদি প্রক্রিয়া করতে হবে না তাদের তাদের যদিও আমি লয়ার নই তাদের লয়ার অন্যরা আছে তবে যেহেতু তিন বছরের বেশি যদি হয়ে যায় তখন আর এই কোর্টের জামিন মঞ্জুর করার পাওয়ার নেই সেটা অবশ্যই অ্যাপিল কোর্টে যেতে হয় হ্যাঁ হ্যাঁ অ্যাপিল কোর্ট মানে এখানে অবশ্যই হাইকোর্ট আমার নাম বিশ্বজিৎ দাস আমি গুপ্তর আইনজীবী